নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ে, আজ অষ্টম পর্ব। প্রথমটা অরুণ একটি কথাও কহিতে পারিল না। তারপরে ধীরে ধীরে শুধু বলিল, মুখের পান ফেলে দিলে সন্ধ্যা, আমি কি সত্যিই তোমার অস্পৃশ্য? সন্ধ্যা হঠাৎ কাঁদিয়া ফেলিয়া বলিল, তোমার জাত নেই, ধর্ম নেই, কেন তুমি আমাকে ছুঁয়ে দিলে? আমার জাত নেই, ধর্ম নেই? না নেই। তুমি বিলেত গেছ, তুমি ম্লেচ্ছ। সেদিন মা তোমাকে পেতলের ঘটিতে জল খেতে দিয়েছিল, তোমার মনে নেই? অরুণ দীর্ঘশ্বাস ফেলিয়া কহিল, না, আমার মনে নেই, কিন্তু তোমার কাছে আজ আমি অস্পৃশ্য, ম্লেচ্ছ? সন্ধ্যা চোখ মুছিয়া কহিল, শুধু আমার কাছে নয়, সকলের কাছে। শুধু আজ নয়, যখন থেকে কারো নিষেধ শোনোনি, বিলেত চলে গেলে তখন থেকে। অরুণ কহিল, কিন্তু আমি মনে করেছিলাম। কিন্তু কি মনে করিয়াছিল তাহা আর বলিতে পারিল না। নিমেষমাত্র স্থির থাকিয়া কহিল, আমি আর হয়তো এ বাড়িতে আসব না, কিন্তু আমাকে তুমি ঘৃণা করো না সন্ধ্যা, আমি ঘৃণিত কাজ কখনো করিনি। সন্ধ্যা কহিল, তোমার কি খিদে তেষ্টা পায়নি অরুণদা? তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে কেবল ঝগড়াই করবে? অরুণ কহিল, না, আমি ঝগড়া করব না। যে ঘৃণা করে তার সঙ্গে মুখোমুখি দাঁড়িয়ে বিবাদ করবার মতো ছোট আমি নই। এই বলিয়া অরুণ ধীরে ধীরে বাহির হইয়া গেল। সন্ধ্যা সেই দিকে এক দৃষ্টি চাহিয়া যেন পাষাণ প্রতিমার ন্যায় বসিয়া রহিল। মা সম্মুখে আসিয়া প্রসন্ন মুখে কহিলেন, যাক, আর বোধ হয় আসবে না। সন্ধ্যা চকিত হইয়া বলিল, না। মা বলিলেন, খামোকা ছুঁয়ে দিলে, যা কাপড়খানা ছেড়ে ফেলগে। সন্ধ্যা মায়ের মুখের প্রতি চাহিয়া জিজ্ঞাসা করিল, কাপড়খানা পর্যন্ত ছেড়ে ফেলতে হবে? তাহার ম্লান মুখের অন্তরের ছবি জননীর চোখে পড়িল না। তিনি আশ্চর্য হইয়া বলিলেন, হবে না? খ্রিস্টেন মানুষ, বিধবা গিন্নিবান্নি হলে যে নিয়ে ফেলতে হতো। সেদিন রাসুমাসি, হ্যাঁ, বড়াই করে বটে, কিন্তু বিচার আচার শিখতে হয় তো ওর কাছে। দুলে ছুরি ছুলে কি ছুলে না, তবু নাতনিটাকে অবেলায় ডুব দিয়ে তবে দৌড়ে তুললে। সন্ধ্যা কহিল, বেশ তো মা, যাচ্ছি। মা ঘাড় নাড়িয়া বামনাই আচার বিচার সম্বন্ধে বোধ হয় আরও কিছু উপদেশ দিতে যাইতেছিলেন, কিন্তু পিছন হইতে ডাক শুনিলেন, জগো, ঘরে আছিস গা?
গোলক চাটুজ্জে মশাই একেবারে উঠানের মাঝখানে আসিয়া পড়িয়াছিলেন। জগদ্ধাত্রী ফিরিয়া চাহিয়া সাড়া দিলেন, ও মা, চাটুজ্জে মামা যে, কি ভাগ্যি! কিন্তু সেদিনকার রাসুমাসি ও কন্যার ঘটনাটা স্মরণ করিয়া তাহার মুখ শুষ্ক হইয়া উঠিল। সন্ধ্যা উঠিয়া দাঁড়াইয়াছিল। গোলক মায়ের উত্তর না দিয়া মেয়েকেই সম্ভাষণ করিলেন। সহাস্যে কহিলেন, বলি আমার সন্ধে নাতনি, কেমন আছিস গো? যেন রোগা দেখাচ্ছে না। সন্ধ্যা বলিল, না, ভালো আছি ঠাকুরদা। জগদ্ধাত্রী শুষ্ক মুখে একটু হাসি আনিয়া বলিলেন, হ্যাঁ ভালোই বটে। মাস ঘুরতে চলল মামা, রোজ অসুখ, রোজ জ্বর, আজও তো সাবু খেয়ে রয়েছে। গোলক কহিলেন, তাই নাকি? তা হবে না কেন বাছা, কোথায় আজও কাঁখে কোলে ছেলেপুলে নিয়ে ঘরকন্না করবে না? তোরা ওকে টাঙিয়ে রেখে দিলি, পাত্রস্থ করবি কবে? বয়স যে। জগদ্ধাত্রী বয়সের কথাটা তাড়াতাড়ি চাপা দিয়া বলিয়া উঠিলেন, কি করব মামা, আমি একা মেয়ে মানুষ, আর কতদিকে সামলাবো? তোমার জামাই গেরাজ্জি করে না, ডাক্তারি নিয়েই উন্মত্ত। আমার এমন ধিৎকার হয় মামা যে সব ছেড়ে ছুড়ে দিয়ে শাশুড়ির কাছে কাশিতে পালিয়ে গিয়ে থাকি, তারপরে যার যা কপালে আছে হোক। বলিতে বলিতে তাহার কণ্ঠস্বর গদগদ হইয়া উঠিল। গোলক কহিলেন, পাগলটা এখন করছে কি? জগদ্ধাত্রী বলিলেন, তাই একেবারে বদ্ধ পাগল হয়ে গেলেও যে বাঁচি, ঘরে শিকল দিয়ে ফেলে রেখে দিই। এ যে দুয়ের বার, জ্বালিয়ে পুড়িয়ে একেবারে খাক করে দিলে। এই বলিয়া তিনি চোখের কোণটা আঁচলে মুছিয়া ফেলিলেন। গোলক সহানুভূতির স্বরে বলিলেন, তাই বটে, তাই বটে, আমি অনেক কথাই শুনতে পাই। তা তোরাও তো বাপু ধনুক ভাঙা পণ করে আছিস, স্বয়ং কার্তিক নইলে আর মেয়ের বিয়ে দেব না। আমাদের ভারী কুলীনের ঘরে তা কি কখনো হয়? হয়েছে বাছা, শুনিসনি তখনকার দিনে কত কুলীনকে গঙ্গাযাত্রা করেও কুলীনের কুল রক্ষা করতে হতো? মধুসূদন, তুমিই সত্য। জগদ্ধাত্রী ক্ষুব্ধ হইয়া বলিলেন, কে তোমাকে বলেছে মামা জামাই আমার ময়ূরে চড়ে না এলে মেয়ে দেব না? মেয়ে আগে না কুল আগে? বংশে কেউ কখনো সুদ্দূর বলে কায়েতের ঘরে পা ধুলে না, আর আমি চাই কার্তিক। ছোট ঘরে যাব না, এই আমার পণ। তা মেয়ে জলে ফেলে দিতে হয় দেব। গোলক খুশি হইয়া বলিলেন, এই তো কথা, আচ্ছা আমি দেখছি।
যাই যাই করিয়াও সন্ধ্যা নত শিরে আরক্ত মুখে দাঁড়াইয়াছিল। গোলক তাহার প্রতি চাহিয়া সহাস্যে রহস্য করিয়া বলিলেন, কার্তিক যখন চাসনে জগ, তখন মেয়েকে না হয় আমার হাতেই দে না। সম্পর্কেও বাঁধবে না, থাকবেও রাজরানীর মতো। কি বলিস নাতনি, পছন্দ হবে? অন্য সময়ে হইলে সন্ধ্যা পরিহাসে যোগ দিতে পারিত, কিন্তু অরুণ হইতে আরম্ভ করিয়া পিতার প্রসঙ্গ উঠিয়া পড়া পর্যন্ত সে ক্রোধে দুঃখে লজ্জায় জ্বলিয়া যাইতেছিল। মুখ তুলিয়া কঠিনভাবে জবাব দিল, পছন্দ কেন হবে না ঠাকুরদা? দড়ির খাটে চতুর্দোলায় চেপে আসবেন এই দিক দিয়ে, আমি মালা গেঁথে দাঁড়িয়ে থাকব তখন। এই বলিয়া সে দ্রুত পদে খিড়কির দ্বার দিয়া বাহির হইয়া গেল। সে যে ভয়ানক রাগ করিয়া গেল তাহা অত্যন্ত সুস্পষ্ট। ব্যর্থ পরিহাসের এই তীব্র লাঞ্ছনায় প্রথমটা গোলক অবাক হইয়া গেলেন, পরে হা হা করিয়া খানিকটা কাষ্ঠ হাসি হাসিয়া কহিলেন, মেয়ে তো নয়, যেন বিলিতি পল্টন। এ না হয় দাদা নাতনির সম্পর্ক, বলতেও পারে, কিন্তু সেদিন রাসুর মুখে শুনলাম নাকি যা মুখে এসেছে তাই বলেছে, মা বাপ পর্যন্ত রেয়াত করেনি। গোড়ায় জগদ্ধাত্রীর ঠিক এই ভয়ই ছিল, কেবল মাঝখানে আশা করিয়াছিলেন পরিহাসের মধ্য দিয়া বুঝি এবারের মতো ফাঁড়া কাটিয়া গেল। হয়তো কাটিয়াই যাইত, শুধু মেয়েটাই আবার নিরর্থক খোঁচা মারিয়া বিবরের সর্পকে বাহিরে আনিয়া দিল। কন্যার প্রতি তাহার বিরক্তির অবধি রহিল না, কিন্তু প্রকাশ্যে সবিনয়ে কহিলেন, না মামা, সন্ধ্যা তো সেসব কিছুই বলেনি, মাসি তিলকে তাল করেন, সে তো তুমি বেশ জানো। গোলক কহিলেন, তা জানি, কিন্তু আমার কাছে করে না। জগদ্ধাত্রী কহিলেন, আমি যে তখন দাঁড়িয়ে মামা। গোলক হাসিয়া বলিলেন, তাহলে তো আরও ভালো, শাসন করতেও বুঝি পারলি নে। এই হাসিটুকুতে জগদ্ধাত্রী মনে মনে একটু বল পাইয়া সক্রোধে কহিলেন, শাসন? তুমি দেখো দিকি মামা, ওর কি দুর্গতিটাই আমি করি। গোলক স্নিগ্ধভাবে বলিলেন, থাক, দুর্গতি করে আর কাজ নেই, বিয়ে হলে সংসার ঘাড়ে পড়লে আপনি সব শুধরে যাবে, তবে শাসনে একটু রাখিস, কালটা বড় ভয়ানক কি না। অরুণ আসে আর? জগদ্ধাত্রী ভয়ে মিথ্যা বলিয়া ফেলিলেন, অরুণ না। গোলক বলিলেন, ভালোই, ছোঁড়াটাকে দিস নে আসতে, অনেক রকম কানাকানি শুনতে পাই কি না।
অরুণকে সন্ধ্যা ছেলেবেলা হইতেই দাদা বলিয়া ডাকে। সে বিলাত যাইবার পূর্ব পর্যন্ত উভয়ের মধ্যে যথেষ্ট সৌহৃদ্য ছিল, কিন্তু সে ব্রাহ্মণ বংশের এতটাই নিচের ধাপের যে এই স্নেহ কখনও কোনো কারণেই যে আর কোনো আকারে রূপান্তরিত হইয়া উঠিতে পারে এ সংশয় স্বপ্নেও মায়ের মনে ছায়াপাত করে নাই। কিন্তু কিছুদিন হইতে সন্ধ্যা আচরণে ও কথায় বার্তায় মাঝে মাঝে এমনই একটা তীব্র জ্বালা আত্মপ্রকাশ করিয়া ফেলিত যে তাহার মুদিত চক্ষেও তাহার আভাস পড়িত। কিন্তু শেষ পর্যন্ত জিনিসটা এতখানি অসম্ভব যে এ লইয়া উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন অনুভব করিতেন না। এখন ইহারই স্পষ্ট ইঙ্গিত অপরের মুখে শুনিয়া সহসা তিনি ধৈর্য রাখিতে পারিলেন না। তিক্ত কণ্ঠে বলিয়া ফেলিলেন, শুনলে অনেক জিনিসই শোনা যায় মামা, কিন্তু আমার মেয়ের কথা নিয়ে লোকেরই বা এত মাথা ব্যথা কেন? গোলক মৃদু হাসিয়া ধীরভাবে বলিলেন, তা সত্যি বাছা, কিন্তু সময়ে সাবধান না হলে লোকের পোড়ার মুখও যে বন্ধ করা যায় না জগ।